মাওলার জিকির কর, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। ও পাক সুবহান কে পারে জিতে তোমার শান, আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পার, জিন্দাকে মারিতে পার, মরার দিতে পার, জানকে পারে বুঝিতে তোমার শান। আয় আল্লাহ আল্লাহ। ইকো একটু কমায় দেন, অল্প একটু ইকো কমায় দেন, অল্প একটু কমায় দেন ইকো। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও পাক সুবহান কে পারে যেতে তোমার শান, আল্লাহ আল্লাহ। এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বানাইয়া তোমার দোস্ত রাসূলুল্লাহ রাখছ তারে লোকায়া। আর তোমার খেলা তুমি খেলো, তোমার খেলা তুমি খেলো, আমায় করো বাহানা, কে পারে বুঝিতে তোমার শান, আল্লাহ রহমান, কে পারে বুঝিতে তোমার শান। আয় আল্লাহ আল্লাহ। আদম হাওয়া তৈয়ার করে বেহেশতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনি আতে ফেলিলা গো, দুনি আতে ফেলিলা। আল্লাহ আল্লাহ। এই রে তোমার খেলা তুমি খেলো, তোমার খেলা তুমি খেলো, আমায় করো বাহানা, পাগস বাহান কেউ পারে বুঝিতে তোমার শান। আয় আল্লাহ আল্লাহ। নর নর তাহা জাল্লি, এই নরের খবর জানো আল্লাহ আল্লাহ। এই রে নরে নর তাহা জাল্লি, এই নরের খবর জানো আল্লাহ আল্লাহ। আহম্মদি অসর ধর অসনর সে নিয়াসে দা কর নবীর উম্মাত গান নর তাহা জাল্লি, এই নরের খবর জানো আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আজকের এই ঐতিহাসিক আজিমুশান রিয়াজুল জান্নাহ সুন্নি মহাসম্মেলনে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারক। সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মুফতি কাজী আলাউদ্দিন আহমেদ আল কাদরি সাহেব, আজকের মাহফিলের সহসভাপতি জনাব আলহাস ওয়াহাদ আলী সাহেব, জনাব মোহাম্মদ খুরশেদ আলম সাহেব, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, দিগার উলামা ইকরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপস্থিত আশেখান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, সকলকে আবারও সালাম জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে ইমাম সাহেব হুজুর, বিশেষ করে প্রধান বক্তা যার যিনি থাকে উনি দশটার পরেই বিশেষত আলোচনার ময়দানে আসে।
ইমাম সাহেব হুজুর বিশেষ করে প্রধান বক্তা যার থাকে দশটার পরেই বিশেষত আলোচনার ময়দানে আসে।
সামনে জানেন আপনারা মাহে রমজান মাস অতি নিকটে নাকের ডাকায়।
সামনে জানেন আপনারা মাহে রমজান মাস অতি নিকটে নাকের ডাকায়।
এই রমজান মাসের কারণে অনেক জায়গা অনেক মাহফিলগুলো দেখা যায়, মাহফিল বাৎসরিক মাহফিলগুলো অনেক দ্রুততার কারণে, সময় স্বল্পতার কারণে অনেক মানুষ এই দুই তিন দিনের ভিতরে অনেক প্রোগ্রামগুলো শেষ করার জন্য চেষ্টা করতেছে।
এই রমজান মাসের কারণে অনেক মাহফিলগুলো দেখা যায়, মাহফিল বাৎসরিক মাহফিলগুলো অনেক দ্রুততার কারণে, সময় স্বল্পতার কারণে অনেক মানুষ এই তিন দিনের ভিতরে অনেক প্রোগ্রামগুলো শেষ করার জন্য চেষ্টা করতেছে।
তা তবুও রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর পরিবেশে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বেসার বসার মতো সুযোগ দান করলো।
রব্বুল আলামিন আমাকে আপনাকে সুন্দর পরিবেশে রিয়াজুল বেহেশতের বাগানে আসার মতো বসার বসার মতো সুযোগ দান করলো।
উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। রব্বুল আলামিন আপনাকে আমাকে জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করল। একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আলহামদুলিল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়ার মধ্যে যত মাখলুকাত পৃথিবীর মধ্যে আগমন করেছেন, সমস্ত মাখলুকাতের মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। একমাত্র স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। সৃষ্টিকুলে যত জাতি যত মাখলুকাত রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলেন, সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু জান্নাতের বাগানে এসে বসলাম, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে, বাড়ি থেকে নিয়ত করে রওনা দিছে, প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন মারহাবা।
শুধু নিয়ত করে আসছেন আল্লাহ, ওই মাহফিলের ময়দানে যাব, কোরআন হাদিসের মাহফিলে যাব, শুধু নিয়ত করে রওনা দেওয়ার কারণে রব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিয়েছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর চেহারা দেখা কবিরা গুনাহ, বেগানা পুরুষের চেহারা দেখা কবিরা গুনাহ, হারাম। এ মুসলমান, হাজার গুনাহ করলাম, এই গুনার কথা মনে করি আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ বয়ান করেন, বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটা মজার বিষয় হলো, হাজার গুনাহ করেছেন, গুনাহ করতে করতে আসমান জমিন পর্যন্ত, জমিনের যত খালি জায়গা আছে সব গুনায় পরিপূর্ণ করে ফেলেছেন। কিন্তু গুনার কথাটা মনে করে বান্দা যখন চিন্তা করে, আল্লাহ আমার জীবনের শেষ মাহফিল, রব্বে কারীম আমার জীবনের শেষ রাত, রব্বে কারীম আর জীবনে মাহফিলে বসতে পারবো না, আর জীবনে বসাও সম্ভব নয়। গত বছর যারা মাহফিলে বসেছিল বছর তারা বসতে পারে নাই। পঞ্চম বাৎসরিক সুন্নি মহাসম্মিলন চারটা বছর অতিবাহিত হয়ে গেল। প্রথম বছরে যারা বসেছিল তারা দুনিয়ার মধ্যে নাই। ও মুসলমান, আবার অনেকে আছেন। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, শুধু নিয়ত করে রওনা দিলেন, সগীরা গুনাহ মাফ, জান্নাতের বাগানখানা আঁকড়ে ধরলেন, খাস তওবা করলেন, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। কিসের দরজা? একটু জোরে বলা যাবে? তওবার দরজা খোলা, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। যেহেতু মানুষের দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছেন মৃত্যুবরণ করেন নাই, রাত শুরু করেছেন মৃত্যুবরণ করেন নাই। ফজর আজান পর্যন্ত বেঁচে থাকবো এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবো না। যে কোনো মুহূর্তে আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি, আর মরণের পেয়ালা পান করতে পারি। পরবর্তী সময় আপনার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে আপনি নিজেও জানেন না। যেহেতু এখনো জিন্দা আছেন, আল্লাহর দরবারে ইস্তেগফার করেন সবাই আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি। আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি। এই তওবা করেন না, আল্লাহর কাছে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। মহব্বতে বলেন ওয়ালা আলি। এর বুঝলি না রে কপাল পোড়া গনাগারের দল, বলেন বুঝলি না রে কপাল পোড়া গনাগারের। এর মাহফিলে বসলে পারে, মাহফিলে বসলে পারে জোড়াই তো প্রাণ, বুঝলি না রে কপাল পোড়া গনাগারের দল, বলেন বুঝলি না রে। এর মাহফিলে বসলে পারে আমার মৌলার দিদার হতে পারে, ওরে এক পলকে নিতে পারে, এক পলকে সোনার মদিনায়, বুঝলি না রে কপাল পোড়া গোনাগারের দল, বলেন বুঝলি না রে। এই দুনিয়ার মুসলমান শুনে নাও, আজকে যারা এই মাহফিলের মর্ম বুঝলো না গো, একটু দিলের কান্ডা লাগায় শোনো, মদিনার মাটিও মাটি, বাংলাদেশের মাটিও মাটি, মাটিতে মাটিতে বেশ কম আছে কিনা? মদিনার মাটি গায়ে লাগলে গোনা ঝরে যায়, বাংলাদেশের মাটি আমি সিদ্দিকী সাহেব যদি বলি শরবত বানায়া খালি গুনাহ মাফ হইব, কিল গুতা দুই চারটা কপালে লেখা থাকলে হয়ে যাইব।
বাংলাদেশের মাটি আমি সিদ্দিকী সাহেব যদি বলি, শরবত বানায়া গুনাহ মাফ হইব। দুই চারটা কপালে লেখা থাকলে হয়ে যাইব।
কারণ বাংলাদেশের মাটি শরবত বানায়া খাইলেও গুনাহ মাফ হইব না।
বাংলাদেশের মাটি শরবত বানায়া খাইলে গুনাহ মাফ হইব না।
মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়।
মদিনার মাটি গায়ে লাগলে ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি হয়।
জোরে কোন ঠিক কিনা? মাটিতে মাটিতে বেশ কম আছে কিনা?
মাটিতে মাটিতে বেশ কম আছে কিনা?
আর একটু জোরে বলেন আছে কিনা?
আর একটু জোরে বলেন আছে কিনা?
এর মুসলমান শুনে নাও, মদিনা শরীফের পাথরের মধ্যে চুমা দিলে গুনাহ মাফ হয়ে যায় গো। বাংলাদেশের পাথরের মধ্যে চুমা দিলে প্রস্রাবের গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা? পাথর তো পাথর, যদি কোনো ব্যক্তি কয় পাথর তো পাথর, পাথরেও পাথরে বেশ কম আছে।
পাথর যদি কোনো ব্যক্তি কয় পাথর তো পাথর, পাথরেও বেশ কম আছে।
গতকালকে এই বাড়িটা ছিল দক্ষিণ পাড়া হাজী মোহাম্মদ মোহাম্মদ ওয়াহাদ আলী সাহেবের বাড়ি।
গতকালকে এই বাড়িটা ছিল দক্ষিণ পাড়া হাজী মোহাম্মদ মোহাম্মদ ওয়াহাদ আলী সাহেবের বাড়ি।
আজকে কিন্তু এটা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান।
আজকে কিন্তু এটা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান।
আজকে এই মর্যাদা হলো কোরআনের খাতিরে, আজকের এই ময়দানের মর্যাদা হলো আলেম ওলামার খাতিরে।
আজকে এই মর্যাদা হলো কোরআনের খাতিরে, আজকের এই ময়দানের মর্যাদা হলো আলেম ওলামার খাতিরে।
আজকের এই ময়দানের দাম গতকালকের ময়দানের দাম এক নয়।
আজকের এই ময়দানের দাম গতকালকের ময়দানের দাম নয়।
এই ময়দানে আসলে আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেয় নিয়ত করে রওনা দেওয়ার কারণে।
এই ময়দানে আসলে আল্লাহ সগীরা
এখানে বইয়া খাস তওবা করলে কবিরা গুনাহ মাফ হয়ে যায়।
বইয়া তওবা করলে হয়ে যায়।
এর মাটিতে মাটিতেও বেশ কম আছে।
মাটিতে মাটিতে কম আছে।
এই জন্য আমি আপনাদেরকে বইলা যায়, আজকে এই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান।
এই জন্য আমি আপনাদের বইলা যায়, আজকে এই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান।
আগে বেহেশত, তারপরে হলো বাগান।
আগে বেহেশত, তারপরে হলো বাগান।
এই বাগানের মালিক হলো আমার রব্বে কারিম, আমার আল্লাহ।
এই বাগানের মালিক হলো আমার রব্বে কারীম, আমার আল্লাহ।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন
ওরে কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে আল্লাহ তাআলা, আল্লাহ তারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা। দয়াল যাহারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা। কেউ বুঝিতে সখী প্রচন্ড ঘুম আসছে, একটু জোরে জোরে বলেন না, সবাই একটু আনন্দ দিয়ে আলোচনা করেন, আস্তে আস্তে আলোচনার মধ্যে চলে যায়। কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে। অবর সতীর বছরে যার জ্ঞানা কি ফোটে না, সেই মাসের কালের আবার পাই যে ষোলো আনারে দয়াল, পাই যে ষোলো আনা। ও দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, দয়াল যারে ইচ্ছা মিলাই প্রেমেরই মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলা। আহা, কত টাকাওয়ালা আছে, কত পয়সাওয়ালা আছে, কিছু যুবকদের অন্তরের ভিতরে রব্বে কারিম এমন প্রেম ঢুকায়া দিছে, পকেটের টাকা খরচ করে। ও মুসলমান, মদের প্যান্ডেল চার প্যান্ডেল অন্য প্যান্ডেলে যাই নাই, সুন্দর রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান সাজাইল। এই পাগলদের অন্তরের ভিতরে রব্বে কারিম এমন প্রেম ঢুকায়া দিছে, ওরে মুসলমান একত্রিত হইয়া কমিটি বানাইয়া সুন্দর প্রোগ্রাম জান্নাতের বাগান সাজাইল। জোরে জোরে বলো মারহাবা। কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, ও মুসলমান, এর নসিব লাগে জান্নাতের বাগান সাজানোর জন্য, নসিব লাগে, কপাল লাগে, এই বাগানে বসার জন্য কপাল লাগে। এই মাহফিল আবার কেউ জোর করে বুঝতে চায় কেমনে মাহফিল হয়। এত টাকা খরচ করে আমার যুবক ভাইয়েরা সুন্দর জান্নাতের বাগান সাজাইল। অনেকে অনেক রকম মন্তব্য করবে। মুসলমান শুনে নাও, রব্বে কারিমের খেলা বোঝা বড় জ্বালা, জোরে বলেন ঠিক কিনা? দয়াল কারে দিয়া জান্নাতের বাগান সাজাইব, কারে দিয়া জান্নাতের বাগান মেলা মিলাইব, সব ক্ষমতার মালিক আমার আল্লাহ, জোরে বলেন ঠিক কিনা? আবার জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, বল জোর করিয়া তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে আমার মাবুদ মওলা। ও দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝি। এই দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, যুবকেরা শোনো গো, আরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কদমের মধ্যে এক যুবক মুসলমান শোনো, এক যুবক প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত গো। বাবারা আমার দিলের কান্ডা লাগায় শোনে না। আমার দুইটা বিষয়ের উপরে একটু আলোচনা করার জন্য সভাপতি সাহেব অনুরোধ করেছে, মাহফিল কমিটির ভাইয়েরাও একটু মুসলমান আলোচনা করার জন্য অনুরোধ করেছেন। রাসূল বললেন, সাহাবীরা রে, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারো, আমি নবী হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন মারহাবা। এখন রাসূলের সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, জোরে চিল্লায় বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। এ যুবক বন্ধুরা, আমার নবী বললেন আমি হাত ধরে জান্নাতে নিব গো। নবীর এক সাহাবী নাম হলো আব্দুল্লাহ আনসারী। সুবহানাল্লাহ। নাম কি? আব্দুল্লাহ আনসারী, সব চাইতে গরিব সাহাবী। ও আমার বাবারা, একটু দিলের কান্ডা লাগা শুনবা গো। আব্দুল্লাহ আনসারী বাড়ি গেলেন রাসূলুল্লাহর ওয়াজ শুনে। আজকে আমি ওয়াজ করি, আপনারা বাড়ি যাবেন। বাড়ি যাওয়ার পর বিবিরে জানাইবেন রুহুল আমিন সিদ্দিকী সাহেব এই ওয়াজ করছে, অমুক মাওলানা এই ওয়াজ করছে, ওয়াজগুলো বাড়ি নেওয়ার দরকার আছে কি না? আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী ওয়াজটা বাড়ি নিয়ে গেলেন। বিবি ডাক দে কয়, স্বামী, প্রাণের স্বামী, এরে রাসূলুল্লাহ আজকে কি ওয়াজ করছে আমারে বলো গো। রহমতের নবী কি ওয়াজ করছে আমার একটু জানাও। এ কমিটির বাবারা সবাই জান্নাতের বাগানে আয়, টাকা খরচ করে কষ্ট করে মাহফিল দিলি, রান্নাও দেখলাম হয়ে গেছে তবারক। কমিটিকে সাধুবাদ জানাই। অনেক মাহফিলে দেখা যায় শুরু হয় তাবারক রান্না শুরু হয়, লোকজন তাবারক নিয়ে ব্যস্ত থাকে। তবে আজকের কমিটি ব্যতিক্রম, তাবারকটা আগেই রান্না করা কমপ্লিট। এখন যুবক বাবারা যারা কষ্ট করে টাকা খরচ করে মাহফিল খানা করলাম, সবাই আসো জান্নাতের বাগানে, দুই চারটা দিনের কথা শুনি, আল্লাহর দরবারে ফরিয়াদ করি, চোখের পানি ফেলে কান্দি, আল্লাহ যেন সবাই রে মাফ করে দেয়। জোরে বলেন আমিন।